ইমোতে কেউ যখন আপনাকে ফোন করে কোনো ধরনের নোটিফিকেশন পান না এবং কি কেউ এস এম এস করলেও কোনো ধরনের নোটিফিকেশন পাচ্ছেন না, তো এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। তো এটা করার জন্য ফার্স্ট ইমো অ্যাপটিতে ক্লিক করতে হবে। তো ইমো অ্যাপটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে, এখানটা প্রোফাইলে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর ফার্স্টে আপনার এই নোটিফিকেশন লেখাটা দেখতেছেন ওপরে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এখানে আপনার কলসে ক্লিক করবেন। কলসে ক্লিক করার পর দেখবেন এখানে যদি আপনাদের ভাইব্রেশন ক্লিক অন করা থাকে, এটা আপনারা জাস্ট অফ করে দিবেন। এটা অফ করে দেওয়ার পর আপনার ইমো অ্যাপে যদি রিংটং অন মানে রিংটং না সেট করা থাকে, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এখানে ক্লিক করে আপনাদের পার্সোনাল ইচ্ছা মতো কিন্তু আপনি একটি সাউন্ড অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে যদি আমার রিংটংয়ের যে কোনো একটা আমি অ্যাড করে দিই, দিয়ে ওকেতে ক্লিক করে দিলাম, তাহলে আমাদের কাজ শেষ এখানকার। তারপরে এখান থেকে বের হয়ে আসবেন। তারপরে এখানে ফ্রেন্ডস অ্যান্ড ফ্রেন্ডস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতেছেন এখান থেকে এস এম এস যেখানে আছে এটা জাস্ট আপনি এটা অফ করে দিবেন। দিয়ে যাওয়া হওয়ার পর এখানে লক স্ক্রিন লেখা দেখতেছেন, এটার পর জাস্ট অফ করে দিবেন, এটাও অফ করে দিবেন। মানে এখান থেকে ভাইব্রেশন যদি অন করা থাকে এটা আপনারা অফ করে দিবেন। তারপরে এখান থেকে ক্লিক করে আপনারা এখানে সাউন্ড যেটা এখানে অন করা আছে আপনি দেখতেছেন, এটাতে নো সাউন্ড লেখা দেখতেছেন, এখান থেকে জাস্ট নিচের এটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে যে কোনো একটি সাউন্ড আপনারা এখানে অ্যাড করে দিবেন, দিয়ে অন করে দিবেন। তাহলে এখন থেকে আপনাদের ইমোতে কোনো ধরনের কেউ এস এম এস করলে অটোমেটিক আপনি সাউন্ড পেয়ে যাবেন। তারপর নিচে এই গ্রুপের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন কোনো জায়গায় যদি ভাইব্রেশন অন করা থাকে সেক্ষেত্রে আপনারা অফ করে দিবেন। আর ওপরে দেখতেছেন অ্যালাউ নোটিফিকেশন, ওটা আপনারা অন করে দিবেন। উপরে ওইটা এটা আপনারা প্রাইভেসি ওটা অফ করে দিবেন। এখানে ক্লিক করে আপনারা যে কোনো একটি সাউন্ড এখান থেকে জাস্ট আপনারা অ্যাড করে দিবেন, দিয়ে ওকেতে ক্লিক করবেন। কেউ যদি আপনাকে ইমোতে কোনো ধরনের নোটিফিকেশন আসে অটোমেটিক একটা সাউন্ড পেয়ে যাবেন। আপনারা এখানে লক স্ক্রিন এটা অফ করে দিবেন। দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর এখানে আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভাইব্রেশন যদি আপনাদের অন করা থাকে অফ করে দিবেন, কারণ এগুলো আপনারা যদি অফ না করে দেন সেক্ষেত্রে কিন্তু ইমোতে কেউ আপনাকে ফোন করলে আপনি বুঝতে পারবেন না, এবং কি এস এম এস করলেও কেউ আপনাকে বুঝতে পারবেন না ইমো অ্যাপসে না ঢোকা পর্যন্ত। তো আমার এখানে প্রায় এগুলোতে প্রায় সব কিছু মানে অফ করাই আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা এগুলো কাজ করে দিবেন। এগুলো কাজ করে দিলে আপনাদের কাজ শেষ। তাহলে কিন্তু এখানে অ্যাপ অ্যান্ড ভাইব্রেশন এটা জাস্ট আপনারা অফ করে দিবেন, নোটিফিকেশন এটা আপনারা জাস্ট অন করে দিবেন। তো আমাদের কাজ এখানকার কাজ সব শেষ। এখন যদি কেউ আমাকে ইমোতে কোনো প্রকার যদি ফোন করে এবং কি এস এম এস দেয়, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক আমাদের ওই এস এম এসটা উপরে এখানে চলে আসবে এবং কি আমি এখানে কিন্তু বুঝতে পারবো কে ফোন করলে অটোমেটিক ইমোতে কিন্তু রিংটোনটা বেজে উঠবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। অবশ্যই আপনারা এই সেটিংয়ের কাজগুলো করে রাখবেন। আপনাদের ফোনে যদি কোনো প্রকার ফোন না আসে ইমো অ্যাপস থেকে, তাহলে কিন্তু আপনারা এই কাজটি করে থাকবেন নোটিফিকেশন না পাইলে থাকলে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আসসালামু আলাইকুম।